আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার আম্মু আপনাদেরকে তৈরি করে দেখাবে আলু ও মাংসের কাবাব। আপনারা চাইলে মাংসের বদলে ডিম দিয়েও করতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়া ইফতারের জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর কথা না বলে শুরু করা যাক। এখানে আমি প্রথমে মুরগির বুকের মাংস নিয়েছি তিন পিস, আর নিয়েছি কিছু আলু। মুরগির বুকের মাংসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিব। এখন এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দেবো বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিব। ডিম আলু দিয়ে এইরকম একটি রেসিপি আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। এখন এই মুরগির মাংস ও আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এগুলো এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে নেব। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা করে নিতে হবে। অল্প একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, ঠিক এভাবেই ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে সব মুরগির মাংসগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিব। সব আলুগুলো খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এগুলো একটু হালকা ভেজে নিব। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চিমটি এলাচ গুঁড়ো ও এক চামচ জিরার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এরপর এর ভিতর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে সিদ্ধ করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সিদ্ধ আলু। সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন এর ভিতরে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে এখন আমাদের এটা রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। এখন অল্প একটু ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে তৈল মেখে আমি কাবাবগুলো তৈরি করে নিব। কাবাবগুলো তৈরি করার জন্য এখানে দুইটি করে স্টিক ব্যবহার করছি। এবারে পরিমাণ মতো পুর নিয়ে স্টিকের মধ্যে খুব ভালোভাবে গেঁথে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি ভালোভাবে বানিয়ে নিয়েছি। এখন পরবর্তী কোটিংয়ের পালা। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ ও চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্সটা অপশনাল, আপনারা দিলেও হবে না দিলেও হবে। এখন নর্মাল পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা ময়দার বদলে আটাও নিতে পারবেন। নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা একেবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে ঢেলে দিয়ে একদম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। যদি এটা পাতলা হয় তাহলে কাবাবের উপরের লেয়ারটা খুব একটা ভালোভাবে কোটিং করা যাবে না। আমি ঠিক এইরকমভাবে একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা একটি করে কাবাব নিয়ে এই ব্যাটারের মধ্যে ফার্স্টে ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এরপরে উঠিয়ে এক্সট্রা ব্যাটারটি ঝরিয়ে সঙ্গে সঙ্গে ব্রেড ক্রামের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ব্রেড ক্রামস না থাকলে পাউরুটির গুঁড়ো অথবা টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারবেন। কোটিংটা একটু ভালোভাবে চেপে চেপে বসিয়ে দেব যেন তেল ভাজার সময় ব্রেড ক্রামসগুলো খুলে না যায়। এই একইভাবে আমি সবগুলো কাবাব কোটিং করে নিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় পুরো রমজান মাসের জন্য ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। আমি আজকে আর ফ্রোজেন করছি না, সাথে সাথেই ভেজে দেখাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তৈল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর কাবাবগুলো দিয়ে দিব। এই কাবাবগুলো একটু উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই কাবাবগুলো ভাজতে বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে এই কাবাবগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন দুই থেকে তিন মিনিট পর কত সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো কাবাব ঠিক একইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কাবাবগুলো কত বেশি লোভনীয় হয়েছে। ইফতার টেবিলে যদি আপনারা এই আইটেমটি রাখেন সকলের নজর তো ওই দিকেই চলে যাবে। মাশাআল্লাহ, এগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদের একটু খেয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খেতে অনেক মজার হয়েছে। আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।